নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আজ আমরা সকলে সমবেত হয়েছি সৌর সাংস্কৃতিক সংস্থা দ্বারা আয়োজিত কবি প্রণাম মঞ্চে। এই সান্ধ্যকালীন অধিবেশনে উপস্থিত হওয়ার জন্য আমি নিজেকে গর্বিত এবং ধন্য মনে করি। এই অনুষ্ঠানের আয়োজক যারা, তাদের কাছে ভগবানের কাছে প্রার্থনা জানাই, তাদের সকলের উপরে যেন তার আশীর্বাদ বর্ষিত হয়। কেননা তাদের সহযোগিতা, তাদের যে উদার মনোভাবতা, এত বড় কাজ, এত বছর, 24 বছর কম কথা নয়, দীর্ঘ 24 বছর ধরে চলছে, এগিয়ে চলেছে, তাদের কাছে ভগবানের
এই যে কথাটা, হ্যাঁ, কি আবেগ, কি বৈষ্ণব বড় বড় পদাবলীরা লিখতে পারেনি, ওই মুসলিম ছেলেরা শিখে গেছে। সুতরাং সর্বধর্ম সমন্বয় যদি কোনো ইচ্ছা আমাদের থাকে, হৃদয় থাকে, তাহলে এই এদেরকে শ্রদ্ধা করতে হবে, এদের চিন্তাধারাকে স্যালুট করতে হবে। খুব খুব উন্নত চিন্তাধারা আপনাদের, আমি বেশি জানবো না, কিন্তু খুব খুব সুন্দর চিন্তাধারা। এটা আরো দিনকে দিন উত্তরোত্তর এর উন্নয়ন আমি কামনা করি এবং আমি মনে করি সৌমিত্রবাবু আমাদের দীর্ঘজীবী হোক, আমাদের যারা এখানে এসেছেন তারা দীর্ঘজীবী হোক।